আপনি সরেন, আপনি সরেন, এটা আপনি সরে দাঁড়ান, একজনের কাছে
ওই মহিলার কি বের করা যাবে না?
যাও, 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 ওই পাশে যাও, ডাক দেওয়া
ঠিক আছে,
দেখ দেখবো
কি
ওই পাশে যাই দাও, যাই দাও। আপনারা একটু সরেন, আপনারা একটু সরে দাঁড়ান, একটু ব্যাক করবেন।
কি এই হ্যাঁ বাইর করে যাইবে।
একটু দেখান দেখান ক্যামেরা, ক্যামেরা দেখান।
হ্যাঁ পারা যাইবে। এই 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 তোমরা একটু সরো। এই এই মামি, ওটা তিনজনের ফেস বাইর করতে হইবে, ভিডিও করবে। আরে ভিডিও করবে, এই লাশের ভিডিও করবে, ভিডিও করবে।
বাস কাল।
মহিলারা
আপনারা আপনারা একটু ফুটেজটা দেন, হেয়ার পর আর দেওয়া লাগবে না, দেন আমরা ফেসটা দেখাবো না।
ফেসটা দেখ, দেখ
আমরা যখন নিউজ করবো তখন ফেসটা দেখাবে না, এটা ই দেবে, ঝাপসা দেবে। আপনি ই করেন, তিনজনের রিভিউ দেন।
করেন।
দেই দেই, সরেন সরেন, গামছাটা সরেন বাবা, গামছা সরেন,
এই গামছা সরাও, গামছা সরাও, হ্যাঁ গামছা সরাও।
দেই দেই, সরান সরান।
হ্যাঁ চুল
না না, মাথা না দাও
আরে রক্ত নাই গায়,
ভাই, এতক্ষণ রাখেন না।
সাদা হয়ে গেছে, সাদা হয়ে গেছে।
হ্যাঁ সাদা হয়ে গেছে। হ্যাঁ পুকুরে কি তিনজন মারা আছে?
না দাও, রাও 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 রাও, একটু রাও, একটু
পুকুরে তিনজন মারা আছে।
এই রাখে রাখ,
একটু রাও।
পরে গরম খাবে।
খোঁজনিয়া।
এই এই
আন্দাম না আডে না।
করবো।
হ্যাঁ, পাশে কারণ পাশে কারণ
কথা বলেন।
এটা কইছেন না।
আসবে আসবে।
সর্দার মনে
এ নাম লাগবে না,
না, নাম ঠিকানা নিচে না, আন
দাঁড়ান, আমি আমি করে দেবো।
পর্যন্ত যাইতেছে
বলবে কে?
বলবে উত্তম দত্ত।
আচ্ছা, কিভাবে কি ঘটনাটা আপনি একটু বিস্তারিত একটু বলেন।
ধন্যবাদ। আমরা বাকেরগঞ্জ থানায় অপমৃত্যুর সংবাদ পেয়ে আমি এবং আমার সহকর্মী এসআই রততা এখানে আসছি। এসে তিনজন মৃতদেহ বাসার সামনে পেয়েছি। আমাদের বিদ্যুৎ স্পৃষ্টের ঘটনা। আমাদের অফিসার ইনচার্জ স্যার এবং মহোদয় এবং বিদ্যুৎ ঘটনা আমাদের মামলা রুজু হয়েছে। পরবর্তী আইনগত কার্যক্রম অব্যাহত আছে।
ঘটনাটা কিভাবে ঘটছে মানে?
ঘটনাটা এখানে আমরা যেটা জানতে পেরেছি, বিদ্যুৎ স্পৃষ্টে ঘটনা ঘটেছে। তার ছিঁড়েছিল, এর আগে তার ছিঁড়েছিল, সে তারটা জোড়া লাগানো ছিল, সে জোড়াটা হয়তো আজকে ছিঁড়ে গেছে। ছোট একটা বাচ্চা, বাচ্চাটা হয়তো লেবু সংগ্রহের জন্য গেছে। লেবুটা সে যখন সংগ্রহ করতেছে তখন ওখানে আবার নিচু জায়গা, ওখানে জোয়ারের পানি আছে, হালকা পানি। ওই হালকা পানিতে ও যখন তারটা ওর গায়ে এবং গলায় পড়ে গেল, ও ওখানেই খুব খারাপ অবস্থায় ছিল। ওর মা ওকে উদ্ধারের জন্য গেছে, ওর মাকেও বিদ্যুতে শক করছে এবং ওর মা এবং ভাইয়ের অবস্থা যখন খারাপ দেখে ওর আর একটা বোন আছে নয় বছর বয়স, ও আবার যখন তাদেরকে উদ্ধারের জন্য গেছে সেও সেখানে পতিত হয়েছে আর কি, বিদ্যুৎ স্পৃষ্টের ঘটনা।
না, আর কার লাগবে? আর কার লাগবে?
আর এনে স্বজন আছে, স্বজন আছে কিনা?
স্থানীয় কারো লাগবে? এখন তো সবাই
বাড়ি ওপার নেপারা।
গাড়ি।
এই যে এই জায়গায় না তারটা তো।
ওই দিই তার দেই ওই।
সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। এই যে তার, এই যে বিদ্যুতের তার, এই যে এখানে বাড়ির সামনে তার, এই যে বাড়িতে এই যে বাসা, এই যে বাসা, তার বাড়ির সামনে ঘরের পাশেই এই যে তারটা ছিঁড়িয়ে পড়ে পড়ে আছে এখানে। এখানে ওই বাচ্চাটি দুই ওই বাচ্চার আড়াই বছরের এক বাচ্চা, ওই বাচ্চা এখান থেকে এই যে লেবু পাড়তে গেছে, লেবু পাড়তে, এই যে লেবু, এই যে লেবু গাছ। তারপর তার মা এখান থেকে দূর থেকে দেখতে পারলো যে বাচ্চাটি এখানে নড়াচড়া করতেছে। তখন তার মা এসে উদ্ধার করলো, বাচ্চা উদ্ধার করার চেষ্টা করলো। তারপর আর আরেকটি তার মেয়ে আছে, নয় বছরের মেয়ে, সেও ওখান থেকে দেখলো যে তার মা এখানে পরে নড়াচড়া করতে আছে। তখন তার ওই ওই নয় বছরের বাচ্চাটি বাঁচানোর জন্য তার এখানে বাচ্চাটি নয় বছরের সেই শিশুটি তো মাকে বাঁচানোর জন্য এখানে নামলো, কিন্তু বাঁচাতে পারলো না তিনজনই। আর ছোট বাচ্চাটি যে একটি বাচ্চা আছে দেড় বছরের বয়স, এই বাচ্চাটি এখানে বসা আসলে। তারপরে একই ফ্যামিলির তিনজন এখানে মৃত্যুবরণ করে এই কারেন্টে, বিদ্যুৎ স্পর্শে। এই যে তারটি এখানে, এই লাইনটি ছিল যে এই যে খাম্বা, এই যে দেখেন না খাম্বা, এখান থেকে এই যে খাম্বা দেখা যায়, এই তারটি এখান থেকে হয়তো খুবই নাজুক ছিল, তারটি এখানে ছিঁড়ে পড়েছিল। তাই এই তারটি ছেঁড়ার কারণে একই ফ্যামিলির তিনজন আজকে মৃত্যুবরণ করলো। বলার আর বাসা নাই, বাসা হারিয়ে ফেলেছি, কারণ এইভাবে একই ফ্যামিলির তিনজন, যে মহিলা তার বয়স ছিল তিরিশ বছর, আর মেয়েটির বয়স নয় বছর, আর বাচ্চাটির বয়স আড়াই বছর। তার বাচ্চাটির বাবা ঢাকা শহরে অটো চালায়। এটা মহেশপুর বাজার, নিয়ামতি মহেশপুর বাজার, চার নং ওয়ার্ড স্থান। আমি সব দেখানোর চেষ্টা করতেছি। এই যে পাশেই দেন এখানে, এই যে ছোট্ট একটি বের, এই পাশ থেকে যেতে।
কারণ সন্তান যখন বিপদে পড়ে মা কি আর থাকতে পারে? মা তো লাফ দিয়ে পড়ছে তার বাঁচানোর জন্য, কিন্তু সেও তারও প্রাণ চলে গেল। তারপর তার মেয়ে নয় বছর বয়স, তারও প্রাণটি চলে গেল। শুধু বাচ্চাটি, ওই ছোটো বাচ্চাটি ছিল উপরে বসা, তাও ওই মেয়েটির কোলে ছিল, কিন্তু রাইখিয়া তাও নিচে নামছে, ওই বাচ্চাটি আছে।
আমি এই যে এই এই হজবরল্লা বাইর করে দিই,
বুঝি না।
এই যে এইটা বাইর করে দিই, এইটা।
থানায় অপমৃত্যু মামলা রুজু হয়েছে, পরবর্তী আইনগত ব্যবস্থা প্রক্রিয়াধীন আছে।
কি এসে কি শুনতে পেলেন আসলে কিভাবে মৃত্যুটা হলো?
এসে যেটা আমরা শুনতে পেলাম এবং আমাদের অপমৃত্যুর যে সংবাদটা থানায় দেয়া আছে সেখান থেকে আমরা প্রাথমিকভাবে জানতে পেরেছি, এই যে ছোট একটা বাচ্চা, ওর বয়স হলো চার বছর, ও লেবু সংগ্রহের জন্য ওর ঘরের পূর্ব পাশে ওখানে যায় এবং আজকে একটা তার ছিঁড়েছিল লেবু গাছটার উপর থেকে, একটু উপর লেভেলের তারটা ছেঁড়া ছিল, ছেলেটার গলায় তারটা বেঁধে যায়, সে বিদ্যুৎ স্পৃষ্ট হয়ে পড়ে যায়। পাশে অল্প অল্প পানি ছিল ডোবার মতো, ওর মা তাকে উদ্ধারের জন্য যায়, পানিটাও হয়তো বা বিদ্যুৎ হয়ে গেছে, ওর মা সেখানে বিদ্যুৎ স্পৃষ্ট হয়ে গেছে। আর একটা বোন নয় বছর বয়স, আট নয় বছর হবে, ওই বোনটাও হয়তো ভাই এবং মাকে বাঁচানোর জন্য যখন উদ্ধারের জন্য গেছে, তখন মা এবং ভাই যে অবস্থায় ছিল ওই মেয়েটা ওইভাবেই বিদ্যুৎ স্পৃষ্ট হয়ে ওখানে তিনটা মরদেহ, ওর যে দাদা যে পরবর্তীতে উদ্ধারের জন্য সে আমাদের কাছে যেটা বলছে, তিনটা মরদেহই পাশাপাশি পড়েছিল এই বিদ্যুৎ স্পৃষ্ট।
আচ্ছা, আপনার পুরো নাম এবং পরিচয়?
আমি এসআই সুশান্ত কুমার, Bakerganj থানা, বরিশাল।
ধন্যবাদ। স্থানীয়, এই যে স্থানীয়
এই
এই যে দাদা, এই
যেটুকু পারে, না, যেটুকু পারে একটু একটু ধরো, যেটুকু সম্ভব ওনার। আচ্ছা,
আপনি কি দেখলেন কাকা, একটু বলতে পারবেন আমাদের?
আমি ছিলাম মুসপুর বাজারে, তখন আমি পথে যখন আইছি তখন এই কাছেই আইছি, তখন কিছু লোকে কয় যে তুমি গেল্লা কই, তোমার বাড়িতে এই কারেন্ট আছে। তখন আমি জুতো টুতো পোতে ফালাই থুইয়া দৌড় দিয়ে আইছি। আই দেখি আমি ঘরে কোনো লোকজন দেখি না, একটা ছোট নাতি ওই হইয়া কান্দে। তখন আমি কই তোর বাইও কই? তখন দেখাইতে বের, তোর আপু কই? বের, তোর মাই কই? বের। এবারে যাই দেখি না, ওবারে যাই দেখি না, পুকুরে যাই যাই তিনজন পাশে একখানে হইয়া।
অল্প পানি চাই তিনজন এই তিন লাশ।
আচ্ছা, এই তারটা কবে ছেড়ছে?
এই তার শেষ ভাই, এই নগদে যখন তখন।
মানে আগে
ওর বাবা ঢাকায় অটো চালায়।
আচ্ছা, এই যে তারটা যে ছেড়ছে, এই বিদ্যুৎ অফিসে অভিযোগ দিচ্ছেন কিনা?
এই অভিযোগ দিয়েছে বহুত, এরা এলাউ করে না।
এখন আপনার দাবি কি?
আমার দাবি কি আছে? আমি দাবি করি
আপনার দাবি সুস্থ বিচার চান?
সুস্থ বিচার চাই আমরা, সুস্থ বিচার চাই।
আমি আপনারা তো সুস্থ বিচার করেন, সুস্থ বিচার করেন, আজকে তো সুস্থ বিচার নাই। আজকে বর্তমানে তুমি সুস্থ বিচার নাই, টাকার বেলা আছে, বিচারের বেলা নেই। আমি তো টাকাও দিতে পারবো না, আমি বিচারও পাবো না। তা আমরা ওটা বিচার চাই মরবি কি?
শোনেন, বারবার বলা হয়েছে তাকে।
আচ্ছা, একটু একটু বলেন তো কাকি কি হয়েছিল?
তার ছেড়ছে কবে?
তাকে বারবার বলা হয়েছে যে তারটা জোড়াই দেন, তারা আইসা একটু কোনো মতে জোড়াই দিয়ে চলে যায়, কিন্তু একদম ফিনিশিং দিয়ে তার তারা জোড়ায় না। তার শেষে অনেক আগেই পাঁচটা জোড়া
এক তারে বাজুনি ছিল।
আজকে যখন তারটা লেবু গাছে পড়ছে, ওই ছেলে তো আর জানে না যে লেবু গাছে তার পড়ছে। এটা তো বিদ্যুৎ অফিস বোঝা উচিত যে এই জায়গা ঘরের পাশে যেহেতু তারটা আমরা সঠিকভাবে সারিয়ে দিই, উচিত না?
খবর দিলে আয় না,
খবর দিলে আয় না, টাকা চাই। তাইলে ও যখন পড়ছে, ও লেবু গাছে যখন লেবু পাড়তে গেছে তখন ওর তারটা ছিঁড়ে গলায় পড়ছে।
এই লাইনটা আরো আগের সেরা একটা তারে বাজু নেই, বারবার খবর দেওয়া হয়েছে।
ঘুরিয়ে যাইয়ে এরপর যাইয়ে মায়ের আছে, মায়ের পর যাইয়ে বুনে ধরছে, বুন এই তিনটে লাশ। এনে এর সুস্থ বিচার আমরা আমরা চাই, সুস্থ বিচারটাই হোক।
আচ্ছা, এই যে এই কাকু এদিকে আন, সামনে আন। এই কাকা গামছাটা গায়ে দেন, গামছাটা গায়ে দেন। হ্যাঁ,
এই যে তারটা দেখছেন টিনের উপর।
কাকা, কি হয়েছিল? কতবার কমপ্লেন দিয়েছেন?
এইটা সাত আট দিন আগে এই তারটা ছিঁড়ে রয়েছে, একটা তারে বাজু নিয়েছিল, ওনাকে দ্বারা কয়েকবার কমপ্লেন জানানো হয়েছে, ওনারা কোনো পদক্ষেপ নেয়। তারপরে এইখানেই কাছে একটা ওই ই পড়ে গেছে, ফিউজ পড়ে গেছে, আমরা কারেন্ট পাই না। ওনাকে ফোন দিতে দিতে ওনারা সাত আটবার ফোন দিয়েছি, ওনারা কোনো পদক্ষেপ নেয় না। রাত্র দশটায় ওনাকে আমাকে তো কাজ করিয়া সাইডে তারপর আসতে হবে, আপনারা ফোন দিলেই আমাকে আসতে হইবে নাকি?
আচ্ছা, এই এই তারটা কখন ছিঁড়ছে আর কি অবস্থা?
সাত আট দিন আগে ছেড়ছে, একটা তারে বাজু নিয়েছিল, এক তারে বাজু নিয়েছিল, একটা কোনায় বাজু নিয়েছিল। হ্যাঁ, লেবু গাছের উপরে ছিল, আগে উপরে বাজু নিয়েছিল, ওই একটার কাটিয়া পড়ে গেছে।
এখন আপনার দাবি কি?
এখন আমাদের দাবি এই বাবা মারা গেছে, এই সুস্থ আমরা বিচার আম
কোনো তার থাকতে পারবে না, তাই
এই ঘরের উপরে মেইন লাইন দেন কি এই ঘরের উপরে
মিডিয়ার সামনে।
আমার।
পোলাপান আছে সেটা যখন বাঁচলো, মাইয়েরা পরের বাড়ি গেছে, আমি বাঁচু। আমার সংসারের মধ্যে দুইটা লাড়ি আল্লাহ দিয়েছে, লাড়ি নাই আল্লাহ লইয়া।
এই স্যারের কাছে বলেন যে স্যার আমাদের এই এই যে লাইনগুলো আছে এগুলো
এর মধ্যে ওনার দেখি যে উনি ওখানে সদাই ছিল, আলাই থুইয়া এরপর দৌড়তেছে, দৌড় দিয়ে ইয়া নাতি ইয়া, এরপর নাতির বিষয়ে যে তোর মায় কই, কারণ ওই ওই নাতি কো কান্দে, ওই ছোটকা কান্দার পরে তোর মায় কই, ঘরে কেউ না, ওই খালি ওই দিক
একটা ওই জায়গায় আছে,
ওই
দুইটা পা কিনবো দশ।
কমিশনার সাহেব, আপনি তো ওয়ার্ডের কমিশনার, আপনি আপনি
মুই তো কমিশনার না, মুই সাত নম্বর ওয়ার্ড, চার নম্বর ওয়ার্ড
কাছাকাছি তো। আপনি তো মহেশপুর সব একটু ওই ফেসবুক লাইভে আছি তো, একটু সংক্ষেপে একটু বলেন।
জি আসসালামু আলাইকুম।
হ্যাঁ
জি, আমি তো ইউপি সদস্য সাত নং ওয়ার্ড নিয়মিত পরিষদ, এটা হলো চার নম্বর ওয়ার্ড নিয়মিত নয়। ঠিক আছে, এখানে ঘটনাস্থলে তিনজন লোক বিদ্যুতে মারা গেছে, একই ফ্যামিলি তিনজন, একজনের মা তিরিশ বছর আর মেয়ে হলো নয় বছর, ছেলে চার বছর, এই একসাথে মারা গেছে একই দুর্ঘটনায় একখানে বসে।
একই ফ্যামিলি,
জি জি আসসালামু আলাইকুম।
ঠিক আছে,
জি
সম্মানিত দর্শক, দেখুন এই যে এই যে বসত বাড়ি ঘরের উপরই কিন্তু মেন লাইন।
দ্রুত হেলাল ভাইকে আনার ব্যবস্থা
এই যে এই যে বসত বাড়ির উপর বেশি টিনের কতটুকু, অনেক কাছাকাছি।
টাকা পয়সা নিয়ে।
টান দিছে, টান দিলে তো বাচ্চার কান কান দিলে বাচ্চা গায়ে হাত দিছে। যাইয়ে মায়ের ডাকছে, মায়ের ডাকতে দৌড়ে যাইয়ে মায়ের ধরা দিছে। মায়ের যখন বাচ্চা ধরছে, মায়ের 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 ধরলে।